আপনাদের সবাইকে স্বাগত। আপনাদেরকে শিয়ালদাহ, হাওড়া ও ডানকুনি স্টেশনে ট্রেন ঢোকার মুহূর্তের ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম। আজ আপনাদেরকে দেখাবো কাটোয়া জংশন স্টেশনে ট্রেন ঢোকার মুহূর্ত। কাটোয়া জংশন হলো পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি গুরুত্বপূর্ণ জংশন স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলায় স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে কাটোয়া জংশন স্টেশনের দূরত্ব 143 কিলোমিটার। ট্রেনটি কি সুন্দর দেখুন, হালকা বাঁক নিয়ে এগিয়ে চলেছে।
এটা কি বর্ধমান? এটা কি বর্ধমান?
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।